বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি সি বিচ। তো আপনারা অনেকেই তো দেখলেন রাতের বেলা সি বিচ। আজকে প্রায় 2-2.5 মাস পরে আমরা আবার সি বিচ যাচ্ছি দিনের বেলা। তো অবশ্যই দিনের বেলা সি বিচটা কত সুন্দর আপনারা আজকে দেখতে পারবেন। এখান থেকে অনেক সুন্দর লাগতেছে ভিউটা, ব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর। এখন বাজে 4টা 5। আমাদের সি বিচ যাইতে আস্তে আস্তে গেলেও আমাদের লাগবে আধা ঘন্টার মতো লাগবে। আস্তে আস্তে যাই, কেননা সি বিচ এখান থেকে আমাদের জন্য কাছেই, 16 বা 18 কিলোমিটার রাস্তা। তাড়াহুড়া করে কোনো লাভ নাই। তো যারা মোটর বাইক রাইড করেন বা মোটর ব্লগিং করেন বা ফ্যামিলি নিয়ে কোনো জায়গায় ট্যুর দিতে যাবেন, অবশ্যই খুব চিন্তা ভাবনা করে খুব কেয়ারফুলি রাস্তায় গাড়ি চালাবেন। কারণ বর্তমানে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়ে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাচ্ছে, তাতে রাস্তায় যে বাইক নিয়ে কোনো জায়গায় যাব ওরকম কোনো মন মানসিকতা থাকে না। ওই দিন শেষে তারপরে বেরোতে হয় আল্লাহ রসুলের নাম নিয়ে। আল্লাহ যদি সেফ রাখে ইনশাল্লাহ, খুব সাবধানে রাইড করতে হয়। আমরা এখন উঠে গেছি সি বিচের লিক রোডে। আমরা দিনের বেলা সি বিচ যাই না, প্রায় 1.5-2 মাস হয়েছে। তো আজকে ডিসাইড করছি একটু সি বিচ থেকে ঘুরে আসি, অনেকদিন ধরে হয়ে সি বিচ যায় না। তো এই রাস্তাটার ভিতরে বাইকাররা অনেক গতিতে গাড়ি চালায়। এই যে দেখেন, এক একটার গতি 100 প্লাস, মানে এত জোরে গাড়ি চালায়। এরা প্রত্যেকটা গাড়ি নির্মেষ 80-র উপরে গতিতে থাকে। আমি চালাচ্ছি 50, 48-এ।
আমার তো তাড়াহুড়া নাই আজকে, তাড়াহুড়া থাকতো তাহলে আবার সমস্যা ছিল না, একটু জোরে চালানো যেত। আমার তো তাড়াহুড়া নাই। আজকে রাস্তাটা দিয়ে ঢুকে দেখি কি অবস্থা, কি পরিস্থিতি। এটা হইছে ফেরিবোট। ফেরিবোটে এটা নতুন করে করছে রাস্তাটা, খুব সুন্দর, ভালোই। ও মাই গড, এখানে কি দিল? দুইটা এত বড় বড় স্পিড ব্রেকার দেওয়ার কি কাম কি? দুটো বড় বড় স্পিড ব্রেকার দেওয়ার কোনো কামই নাই এখানে। ও বড় গাড়িগুলো যাতে না ঢুকতে পারে এর জন্য মনে হয় স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে। আমার দেখা দেখা আরো দুজন পিছনে আসতেছে, দুজন না তিনজন। আমরা চলে আসছি আকমল আলী ঘাট। আকমল আলী দিয়ে আমরা ওই সাইড দিয়ে ঢুকবো। আমরা সোজা যাব না, আমরা এখান দিয়ে ঢুকে এখানে মেরিন ড্রাইভের কিছু রাস্তা আছে, মেরিন ড্রাইভ সাগরের সাথে রাস্তাগুলো খুব সুন্দর। আমরা ওখান দিয়ে যাব, ওখান দিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে যাব। এখান দিয়ে গেলে তো ডাইরেক্ট সোজাসুজি সি বিচ, আপনি গিয়ে গাড়ি দাঁড়া করে তারপর নামতে হবে। আর এখান দিয়ে গেলে আপনি সি বিচের যে সাগরের প্রাকৃতিক দৃশ্যটা আছে গাড়ি চালায় চালায় যেতে পারবেন, দেখতে পারবেন। ওই দেখা যাচ্ছে কত মানুষ এখানে,
পৃথিবীতে যত শান্তির জায়গা সেটা হলেন আল্লাহর মসজিদ। বেহেশতের বাগানে দান করিবেন, এই দান কখনো বিফলে যাবে না। আল্লাহর মসজিদ নির্মাণ কাজের জন্য প্রত্যেকে
কত মানুষ কত কিছু বসছে এখানে। ওই ওখান দিয়ে ওঠার ব্যবস্থা আছে, এখান দিয়ে উঠবো আমরা। এখান দিয়ে গেলে সামনে সুন্দর মেরিন ড্রাইভ রাস্তা আছে আপনার সাগরের সাথেই, খুব সুন্দর মতো যেতে পারবেন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে। হ্যাঁ, এখানে ছেলেরা খেলাধুলা খেলতেছে। একটা উইকেট, একটা উইকেট। ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে। রাস্তা তো ভয়ঙ্কর, অফরোডিং রাস্তা। ও মাই গড। আলহামদুলিল্লাহ অবশেষে নামলাম। আপনারা ওই রাস্তা দিয়ে না গিয়ে যদি আমার মতো এখান দিয়ে আসেন তাহলে এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। বহুত পর্যটক আসে এখানে। সাগর, কোনো কিলকিনারা নাই। ও, এখানে আবার গানও হচ্ছে। মোটামুটি দেখতেছি তো সি বিচের থেকে এদিকে মানুষ বেশি। এখানে সবকিছু পিৎজা, বার্গার, আপনার ঝালমুড়ি, নুডলস, মাঠাই, বহুত কিছু আছে। এখন আমরা এখান থেকে কিছু খাইনি আগে, তারপর আবার যাবো ওদিকে। আগে খাওয়া দাওয়া শেষ করে নি, তারপর আপনাদেরকে ভিডিওটা আবার দিচ্ছি। ওই এখানে আবার ক্যাম্প করছে, কত সুন্দর থাকার জন্য, ভালোই সুন্দর লাগতেছে। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা কত ভালো লাগতেছে। ওরা ফুটবল খেলতেছে। ও বাতাসটা অস্থির লাগতেছে, অস্থির, অসাধারণ। হুমায়রা, হুমায়রা, ও টাটা দিচ্ছে। এখানে আবার ওনারা কিসের পিকনিক আসছে মনে হয়। ঠিক আছে, সবাই এখানে অনেক আনন্দ ফুর্তিতে আছে, আমরা একটু আনন্দ ফুর্তি করে দেন তারপর সি বিচ তো ওদিকে সোজা, তো সি বিচ গিয়ে আপনাদেরকে আবার ভিডিওটা দিচ্ছি।
তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। সন্ধ্যাবেলার ভিউটা হয়েছে এরকম এখানের। তো আমরা যাবো এখন সি বিচ। আমরা এখান থেকে খানা দানা খাইলাম কিছু, খাওয়া দাওয়া শেষ করে এই বাসাটার ভিতরে আপনি বসে খেতে পারেন মাত্র 70 টাকা। ঘরের ভিতরে বসে বিরিয়ানি খাবেন 70 টাকা। তো সূর্য মামা নাই, আর অল্প কতক্ষণ আছে। এখন আমরা এই রাস্তা দিয়ে সোজা সি বিচ চলে যাব। আর এখানে মেরিন ড্রাইভের রাস্তাটা তো অনেক সুন্দর দেখতেছেন, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। ওয়াও, এখানে অনেক মানুষ। আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়ায়ে চিকেন ফ্রাই খাইলাম, তারপর যাই চিকেন ললিপপ খাইলাম, মাটাই খাইলাম, তারপর যাই ডাবলি খাইলাম। এই মোটামুটি আর কি যেগুলা পাইছি ওগুলোই খাইছি। ও এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। এটা সি বিচের আরও বহু সামনে। আমরা তো এখনও সি বিচ যাই নাই, আমরা এখান দিয়ে সোজাই সি বিচ যাবো। আমরা মেন রাস্তা দিয়ে যাই নাই, আমরা এখান দিয়ে নেমে গেছি মাঠ দিয়ে সি বিচের। আমরা যদি মেন রাস্তা দিয়ে যাইতাম তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। এত পরিমাণ পর্যটক, এত মানুষ আমরা দেখতে পাইতাম না। তাই আমরা নিচ দিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি কখনো বাইক নিয়ে আসেন সাগরিকা, কলনাহাট, অলংকার ওদিক থেকে, তাহলে অবশ্যই আপনারা আমার মতো এখান দিয়ে নেমে যাবেন। নেমে গেলে এখান দিয়ে সুন্দর প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে মারামারি লাগছে, কি জন্য মারামারি লাগছে বলতে পারি না। বর্তমানে ভাই পাতি নেতার কোনো অভাব নাই। ওই দেখ, কি রে ভাই, ও কি সার্কাস খেলতেছে নাকি আমার গাড়ির সামনে এসে? আজকে পানি খুব কাছে আছে।
এখান থেকে ভিউটা অসাধারণ লাগতেছে। সাগর এখন এত ঠান্ডা, মনে হয় পুকুরের পানি। যখন সাগরের গর্জন দেয়, ওয়াও, কি যে ভয়ঙ্কর লাগে রে ভাই। সূর্যটা আর জাহাজগুলা সাগরটাকে অস্থির করে ফেলছে। মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। সামনে সি বিচ। আর সাগর পাড় আসলে ভালো লাগে, আসলে সাগর মানুষকে টানে। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ওয়াও। এটা হচ্ছে সরপড়া ঘাট। সময় মোটরসাইকেল দিয়ে আসলে নিচ দিয়ে চলে আসবেন। এখান দিয়ে আসলে আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বহু পর্যটক এসব জায়গায় থাকে। তো একটা জায়গার সৌন্দর্য হচ্ছে পর্যটক। পর্যটক যদি না থাকে ওই জায়গাটা কখনোই ফুটে না। তো তাই ওই জায়গাটা অনেক সুন্দর। আমরা এখান দিয়ে কত সুন্দরলি যাচ্ছি প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতে করতে। ওয়াও, কত সৌন্দর্য লাগতেছে। সাগর মনে হয় কিচ্ছুই বুঝে না, ও একবারে নিশ্চুপ, ঠান্ডা পুকুরের পানির মতো। যখন সে একটু গরম হয় তখন তার গর্জনে সারা বিশ্বের মানুষ কাঁপে। হ্যাঁ, এটা হচ্ছে সরপড়া ঘাট। আমরা এখন চলে আসছি সরপড়া ঘাটে। আমাদের আর ওই সামনে সি বিচের লাইটগুলো দেখা যাচ্ছে, সামনেই সি বিচ। তো আমার পেজে একটা সি বিচের ভিডিও আছে দিনের বেলায়। তো এই সি বিচ আপনি এক এক দিন এক এক রূপে পাবেন। দেখছেন আজকে এক এক দিন এক এক রূপে পাবেন। তো তাই আজকে আমরা আবার বেরিয়ে গেলাম বাসা থেকে দিনের বেলা সি বিচ দেখার জন্য। কিন্তু আজকে দেখতেছি সি বিচের রূপটা আরেক সুন্দর লাগতেছে আমার থেকে, পরিবেশটাও সুন্দর লাগতেছে। আজকে সি বিচটা খুব সাজানো গোছানো। আজকে অনেক মানুষ হয়েছে সি বিচে, কিন্তু তারপরও প্রত্যেকটা জায়গা পরিষ্কার সাজানো গোছানো আছে। এটা হয়েছে সি বিচের মূল পয়েন্টটা, শুরু এখান থেকেই। দেখছেন কত মানুষ সি বিচ। মানুষের প্রত্যেক দিন দিন গণে, প্রত্যেক দিন দিন গণে যে কোন দিন শুক্রবার আসবে। ভাই এখন মোটঘাটটা ভেঙে গেলে তো দোষটা আমার দিতেন। যাই হোক না, এখন যদি মোটঘাটটা ভেঙে যেত আপনার কারণে ওই যে ওই লোকটা ব্যথা পাইছে। যাই হোক না কেন, এখন তো মোটঘাট যদি ভেঙে যেত আপনার পিছনে, তা বলতো যে ভাই আপনি এটা কাজ করলেন। এখানে মানুষ বেশি তো একটু সাবধানে চালাইতে হবে, এটাই ঘটনাটা হয়েছে। উনি এত জোরে ব্রেক করছে হঠাৎ করে, আমিও বাধ্যগত ব্রেক করতে হয়েছি। তো আমার পিছনে যে মানুষগুলো আছে এগুলো তো রানিং অবস্থায় আছে, সবাই পিছন থেকে হাঁটতেছে। এখন আমি ব্রেক করাতে ধাম করে মানুষটা আমার পিছনে আসি গাড়ির সাথে ধাক্কা খাইছে। তাই ওনারা বললাম এখন যদি আমার ব্রেকটা না জমতো, মোটগাড়ের পিছনে ভেঙে যেত আপনার আমার চাক্কার সাথে, তখন বলতেন যে ভাই আপনি এটা কাজ করছেন, জরিমানা দেন, আপনি আর না দেখে লাগাই দিছেন। এখন উনি বলতেছে ভাই আমার ভুল হয়েছে, এটাই আর কি। এখন আমি অন ক্যামেরাতে আসি দেখি উনি বলছে ওনার ভুল হয়েছে। যদি আমি অন ক্যামেরাতে না থাকতাম তাহলে উনি বলতো না যে ভাই আমার ভুল হয়েছে। দেখ সব মানুষ তার একরকম না, মানুষ ভালো মানুষ এখনও আছে পৃথিবীতে। তো এই জন্যই এগুলো তো আপনার রাস্তাগুলোতে মানুষ অনেক চলাফেরা করতেছে, তাই গাড়ি একটা খুবই সাবধানে চালাতে হয়। বিশেষ করে সি বিচে যখন আপনি নেমে যাবেন তখনই।
তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মানুষ খুবই আগ্রহের সাথে দিন গণে, কখন বৃহস্পতিবার হবে আর কখন শুক্রবার হবে। শুক্রবার ছাড়াও মানুষ আসে, অনেক মানুষই আছে, কিন্তু শুক্রবার সবচেয়ে বেশি মানুষ হয় এখানে এই সি বিচে। তো সি বিচে শুক্রবার ছুটির দিন, তাই মানুষের এই যে ভাই দেখছেন কি মানুষ, মানুষ আর মানুষ। কক্সবাজারে কি এত মানুষ যায়? যায় না মনে হয় আমার। দেখেন না এখানে কি মানুষ, ঘোড়া, ওরে বাপ রে বাপ, কত পরিমাণ মানুষ। এ বাবু, উনি একটারে সামলাইতে পারতেছে না, দুইটা নিয়ে দুই হাতে হাঁটতেছে। আরে এই জন্য বলি ভাই, ফ্যামিলিগত প্ল্যানিং একটু খুব হিসাব করে করবেন। একটা সামাল দিতে না পারলে যদি এর মধ্যে আরেকটা নিয়ে ফেলেন, তাহলে মনে করবেন আপনার মতো কষ্ট কোনো শেষ থাকবে না। আর আপনি রাস্তাঘাটে হাঁটলে এই পরিস্থিতি হবে, একটা সামাল দিতে কষ্ট হয়ে যাচ্ছে ভাই, দুটা। তাই বলতেছি ফ্যামিলি প্ল্যান করবেন, হিসাব করে করিয়েন, যেহেতু একটার পর একটা নিতে হবে, তাই একটু খুব হিসাব কিতাব করে নিতে হবে। ওরে ভাই কি মানুষ রে আজকে sea beach, oh my god, Allah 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 Allah, my god কত মানুষ। এতক্ষণ গাড়ি চালাচ্ছি, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে, আর এখন আমার থেকে লাগার জন্য আমি আগুনের ভিতরে আছি। রে আল্লাহ আল্লাহ রে, আমি কই চলে আসলাম। ওফ, অবশেষে একটু শান্তি পাইলাম ভাই। কত মানুষ দেখেন, সি বিচ এই জন্য এত জনপ্রিয়। সি বিচ চট্টগ্রামের পর্যটক খাতের জন্য এই জন্য এত জনপ্রিয়। এত সুন্দর জায়গা আর এত মানুষ এখানে, যারা পর্যটক আসে, পর্যটকরা আসে আর সি বিচটাকে খুব সুন্দর করে তুলছে। সি বিচটাকে সম্পূর্ণ রঙে সাজায় নিয়েছে। যে কোনো প্রাকৃতিক সৌন্দর্য, যে কোনো আপনি পর্যটন এলাকায় যাবেন, অবশ্যই যদি মানুষ না থাকে তাহলে সে তার রঙে সাজতে পারে না।
ও মা গো মা গো মা, কত মানুষ, ওরে বাবা রে বাবা, আল্লাহ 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 আল্লাহ। আমরা সি বিচের শেষ সীমানায় দাঁড়াবো, যেখানে যে নেভিদের শেষ পিলারটা আছে, সাইনবোর্ডটা আছে,
তোমার ঘোড়া আছে না? ঘোড়া তোমার ঘোড়া আছে না?
আমরা ওখানেই দাঁড়াবো।
এখানে ঘোড়া নামাই দেয়, ঘোড়া বসালো, নামাই দেয়। বায়না করবা না, ঠিক আছে?
ওই সামনে সি বিচের 0 পয়েন্ট, এখানে আমরা গাড়ি দাঁড়া করাবো। এটি সি বিচের 0 পয়েন্ট। এখান থেকে সি বিচের প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। এদিকে দেখেন সাগর আর সাগর, আর কত মানুষ, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। কুয়াশা পড়তেছে ওদিকে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটাই তৈরি। তো আশা করি যারা আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।